এবার আমরা কলকাতা করুণাময়ী থেকে আমরা চলে যাচ্ছি দীঘায়। আজকে আমরা দীঘা ভ্রমণ করব, তারপর দীঘা থেকে আমরা চলে আসবো আবার কলকাতায়।
দীঘা পর্যন্ত বাস ভাড়া 170 টাকা করে। 1000 টাকার মধ্যে তিনজনের থাকার মতো এই হোটেলটা আমরা বেছে নিলাম আজকের রাতের জন্য। নিউ দীঘাতে অনেকগুলি হোটেল আছে, আপনাদের AC, non AC, যে যার মতো সাধ্য মতো আপনারা নিতে পারবেন। আমাদের হোটেল থেকে মিনিট দুয়েক রাস্তা হেঁটেই আমরা আমাদের বিচে পৌঁছে গেলাম।
আমরা আছি ওল্ড দীঘা ব্রিজে। আমরা
হাজারো মানুষের ভিড়ে আপনার এই সমুদ্রের ঢেউয়ে অশান্ত মনকেও শান্ত করে দেয় এই সমুদ্র। ঘণ্টাখানেকের সময় আমরা অনেক কিছু ভুলে গিয়ে এই সমুদ্রের ঢেউয়ের সাথে আনন্দে মেতে উঠলাম। সেই সমুদ্রে বড়রাও সে শৈশবে ফেরার একটি স্বপ্ন নিয়ে বাচ্চারার সাথেই খেলা করছে। এই হাজারো ভিড়ে আমিও মেতে উঠলাম আনন্দে সে সমুদ্রের জলের ঢেউয়ের সাথে। অথৈ জলে সে আনন্দ বলার অপেক্ষা রাখে না। সে ঘোরাঘুরির পাশাপাশি আইসক্রিম খেয়ে আমরা একটু ঠান্ডা হলাম। তারপর আম এবং পেয়ারা ভর্তা, অর্থাৎ সেখানে মাখা বলা হয়, সে মাখা আমরা খেলাম। এই প্লেটটা পড়লো আমাদের 120 টাকা।
দীঘাতে দিনের থেকে রাতের দীঘাটা মানুষের কলরবে আরও মেতে ওঠে আনন্দে। সেখানে রকমারি সামুদ্রিক মাছ, খেলনা টেলনা সব কিছু এখানে আছে। সে সামুদ্রিক মাছ দেখেও আমরা আমাদের লোভটুকু সামলাতে পারলাম না, তাই বেছে নিলাম কিছু একটি অক্টোপাস এবং জানি না সেই নামগুলো মাছের, আমরা ভাজি করে এখানেই সার্ভ করা হয়। এই কাঁকড়াগুলো দেখে মনে হচ্ছে আমাদেরকে খেয়ে নেবে। যাই হোক, আগামীকাল আমরা আবার চলে যাব আমাদের এই দীঘা থেকে কলকাতাতে। আপনাদের কালকের দিনটাও আমরা দেখাবো কি কি করি। তবে হ্যাঁ, আমি একটি কথা বলতে চাই যে ইউটিউবে ভিডিও দেওয়া আমার কোনো সাবস্ক্রাইবার বা ভিউজ বাড়ানোর জন্য নয়, আমি আমার স্মৃতিগুলোকে সেই ইউটিউবে বন্দি রাখি। ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।